আজ বর্ষশেষের এই শেষ দিনে আমরা দেখতে পেয়েছি যে আজ বিভিন্ন যে পর্যটন স্থলগুলি রয়েছে সেখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়। আজ বর্ষশেষের আনন্দে মাতোয়ারা গোটা বাংলা। চিড়িয়াখানা, ভিক্টোরিয়া মিউজিয়াম, তিনটি ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। বছরের শেষ দিনে উৎসবের আমেজ, প্রত্যেকটি জায়গাতেই মানুষের উপচে পড়া ভিড়। সকলেই কিন্তু ভিড় করছেন বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে পরিবারের সঙ্গে আজকের এই বছরের শেষ দিনটিকে চুটিয়ে উপভোগ করার জন্য বেরিয়ে পড়েছেন সকাল থেকেই। Kolkata র পাশাপাশি জেলাগুলোতেও একই ছবি। দার্জিলিং, শিলিগুড়ি, মাইথন, ডায়মন্ড হারবার এবং সুন্দরবন, এই জায়গাগুলিতে সকাল থেকেই পর্যটকরা বিভিন্ন পর্যটন স্থলগুলিতে ভিড় করেছেন, পরিবারের সঙ্গে চুটিয়ে উপভোগ করছেন বছরের শেষ দিনটা। পর্যটন স্থলগুলিতে উপচে পড়া ভিড়। দার্জিলিং, সেখানে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পর্যটন কেন্দ্র অন্যতম দার্জিলিংয়ে মানুষের ভিড়। অন্যদিকে শিলিগুড়িতেও বিভিন্ন যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে সেখানেও পর্যটকদের ভিড় দেখা যাচ্ছে। মাইথন, বছরের শেষ দিনে ছুটির আমেজ মাইথনে, পিকনিক মোডে বাঙালি। সুন্দরবন, আজ সুন্দরবনের বিভিন্ন জায়গা, ঝড়খালি, প্রত্যেকটি জায়গাতেই সুন্দরবনে পর্যটকরা ভিড় করেছেন। একেবারে পিকনিক মোডের ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে ডায়মন্ড হারবার, সেখানেও কিন্তু পরিবারের সঙ্গে আজকের এই শেষ দিনটিকে, বছরের শেষ দিনটিকে চুটিয়ে উপভোগ করছেন সাধারণ মানুষ। বিভিন্ন পার্ক থেকে সাফারি পার্ক, প্রত্যেকটি জায়গাতেই মানুষের উপচে পড়া ভিড়।